এক রকমের ইফতারি খেতে খেতে বোর হয়ে গেছেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই মজার চিকেনের একটা ইউনিক recipe শেয়ার করব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এর জন্য প্রথমে একটা গোলা তৈরি করে নিচ্ছি ময়দা আর পানি দিয়ে। অল্প অল্প পানি দিয়ে আমি গোলাটা তৈরি করে নেব। খুব বেশি পানি একসঙ্গেই দেওয়া যাবে না, কারণ তাহলে গোলাটা পাতলা হয়ে যেতে পারে, তখন এটা দিয়ে আর কাজ করা যাবে না। আমি এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো যে এটা কেমন রাখতে হবে। এই যে দেখুন, অল্প অল্প করে দিবেন আর এটা গুলিয়ে নেবেন। যেটা গোলানো হয়ে গেছে, এরকম একটা থিকনেস থাকবে এটা। আজকে আমি তৈরি করব চিকেন বক্স প্যাটিস খুবই ইজি ওয়েতে। আমি এর জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি ছোট ছোট কিউব করে কেটে নিব। দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি আমি। আপনারা চাইলে এখানে গাজর বা বাঁধাকপিও দিয়ে দিতে পারেন কুচি করে। এটা কুচি করা হয়ে গেছে। আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে এতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, দিয়ে ভালোভাবে এটা নরম করে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণে, আদা পেস্ট হাফ চা চামচ পরিমাণে। চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা আদা রসুনের পরিমাণটা নিয়ে নেবেন বুঝে। দেখুন এটা কষিয়ে নিলাম যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর এখানে এক কাপ চিকেন আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া তিনের এক চা চামচ পরিমাণে আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। আবারও আমি বলছি ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। সব কিছু দিয়ে আমি এটা কষিয়ে নিব যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। এটা যেহেতু আমি চিকেনের বুকের অংশটা নিয়েছি, এটা সিদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন হবে না। এটা দিয়ে যে পানি ছাড়বে অতি চিকেনটা রান্না হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণে হবে। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। দেখুন এ থেকে পানি বেরিয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণে। স্বাদের জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক অংশেই বেড়ে যায়। পানিটা কিন্তু অনেক অংশেই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম তা দিয়ে ভালোভাবে এটা আরও দুই এক মিনিট রান্না করে নিব।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এটা আমি রান্না করে নিয়েছি। এটা কিন্তু একদম শুকনো শুকনো না, একটু আঠালো আছে। এই অবস্থায় আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি প্যাটিসগুলো তৈরি করার জন্য সামোসা শিট। সামোসা শিটটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন কিংবা বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও নিয়ে নিতে পারেন। তার মধ্যেখানে আমি দিয়ে দিচ্ছি যে গোলাটা তৈরি করেছিলাম সেটা ব্রাশ দিয়ে। এর উপরে আমি আরও একটা সামোসা শিট এই যে বসিয়ে দিলাম। এটা বানানো যেমনি সহজ, খেতে কিন্তু খুবই মজার আর অন্য রকমের একটা recipe. এটা শুধু ইফতারি না, বাচ্চাদের টিফিন বলেন, বিকালের নাস্তা বলেন, সব কিছুতেই আমরা এটা খেতে পারি কিন্তু চায়ের সঙ্গে বা এমনি এমনিও। আমি একটা বানিয়ে নিচ্ছি এখানে চিজ ছাড়া, আর কিছুটা আমি মোজারেলা চিজ দিয়ে তৈরি করব। প্রথমটা আমি চিজ ছাড়া দেখিয়ে দিচ্ছি। চিজ আপনাদের বাসায় না থাকলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিছুটা চিজ দিয়ে তৈরি করেছি, কিছুটা চিজ ছাড়া তৈরি করেছি। প্রথমটা আমি চিজ ছাড়াই তৈরি করে নিলাম, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দুই রকমেরই খেতে কিন্তু খুবই মজার। আপনারা যে কোনো একটা পদ্ধতি ফলো করে তৈরি করতে পারেন। ভালোভাবে আটকাতে হবে যেন ভিতরের পুরটা বেরিয়ে না আসে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে আবারও একটু গোলা মাখিয়ে নিলাম। এতে হবে কি, এটা সুন্দরভাবে সিল হয়ে যাবে, ভিতরের পুরটা বের হওয়ার আর কোনো চান্স থাকবে না। একটা আমার তৈরি করা হয়ে গেছে, এটাতে আমি কোনো চিজ ইউজ করিনি। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা এরকম সংরক্ষণ করে রেখে দিতে পারি দুই সপ্তাহের মতো। এই যে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দেব। চিকেন কিমা দেওয়া শেষ। এখন আমি এর উপরে দিয়ে দেব মোজারেলা চিজ। চিজটা আমি একটু কুচিয়ে নিয়েছি এরকম গ্রেটার দিয়ে। আপনারা পাতলা স্লাইস করেও দিয়ে দিতে পারেন কিন্তু। আর চিজ না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিজ ছাড়াও এটা খেতে কিন্তু অনেক মজার। আবার সুন্দরভাবে সিল করে দিতে হবে যেন ভিতরের জিনিসগুলো বেরিয়ে না আসতে পারে ভাজার সময়। এই যে এখন সিল করে দিব এটা। উপর দিয়ে এই রেসিপিটা খুবই মুচমুচে হয় আর ভিতরে থাকে একটু মাখা মাখা টাইপের রসালো, ভালোই লাগে খেতে কিন্তু। এই যে আমার আরও একটা তৈরি করা হয়ে গেছে। এভাবে কিন্তু আমি সবগুলি তৈরি করে নিব।
কমপ্লিট হয়ে গেল। আপনারা এভাবে সংরক্ষণও করে রেখে দিতে পারেন, সপ্তাহ দুয়েকের মতো ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। কিংবা আপনারা চাইলে ব্রেড ক্রামে গড়িয়েও সংরক্ষণ করতে পারেন। এখন আমি যে গোলাটা গুলিয়েছিলাম তাতে ভালোভাবে ডুবিয়ে এটা ব্রেড ক্রামে গড়িয়ে নিব। সুন্দরভাবে যেন ব্রেড ক্রামে কোট হয় সেটা খেয়াল রাখতে হবে। এই যে দিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদ রঙের বা আমার মতো সাদা রঙের যে কোনো ধরনেরই ব্রেড ক্রাম ইউজ করতে পারেন, কিংবা টোস্টের গুঁড়ো দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যেটা থাকবে সেটাই আমরা কিন্তু ইউজ করতে পারি। এই যে একদম আমি সিল করে দিলাম ব্রেড ক্রাম দিয়ে। এভাবে করে আমি সবগুলি তৈরি করে নিব। তারপর ফ্রিজে মিনিট পাঁচেকের মতো রেখে আমি ভেজে নিব। আর সংরক্ষণ করতে চাইলে এরকম সংরক্ষণও করে রেখে দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে প্যাটিসগুলো তৈরি করেছিলাম। এই যে এখন উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, কারণ সব কিছুই সুন্দরভাবে আগেই রান্না করে কিন্তু, তাই খুব বেশি সময় ধরে ভাজারও কোনো প্রয়োজন নেই। দেখুন সুন্দর একটা কালার চলে আসলে আমি এটা নামিয়ে নিব। উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে কিন্তু এক সাইডে বেশি কালার হয়ে যাবে, অন্য সাইডে হালকা থেকে যাবে। তাই বারবার উল্টে পাল্টে আমি এটা ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন বক্স পেটিস। এভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। আমি একটু মেয়োনিজ এবং সসের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আশা করি ইফতারিতে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, এর আওয়াজেই বোঝা যাচ্ছে কিন্তু যেটা কতটা মুচমুচে উপরটা, আর খেতেও অসাধারণ। যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে এই রেসিপিটা বারবার জানতে চাইবে যে কিভাবে আপনি এটা তৈরি করে নিয়েছেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরের চিজগুলো একদম আশালো হয়ে গেছে, কিন্তু সুন্দর একটা অবস্থা, দেখলেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।